আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দূরে কাছে দেশ প্রবাস যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন। আর আমরা অবস্থান করতেছিলাম জয়পুরহাটের বিখ্যাত গরুহাট নতুন হাট। সপ্তাহে একদিন রোজ শনিবার। গরুপতি হাসিল ছয়শো টাকা। হাটের টাইম সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই হাটটা ভিজিট করতে পারবেন। কোয়ালিটিফুল কিছু ষাঁড় গরুর কালেকশন দেখানোর চেষ্টা করব, কিছু বর্ডার ক্রসও হতে পারে। আর বরাবরের মতো আমাদের দুই নানা আছে। সালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের?
ছটা লেছিলাম, চারটা আছে, দুটা বেশি।
আর আপনার কি অবস্থা, কয়টা আছে?
অবস্থা আমার একটাই আছে ভাই, দশটা নিয়েছিলাম, নয়টা বেশি।
একটাই আছে, বিক্রি হয়ে গেছে না? তাহলে আপনার একটাই আছে, এই এক নাম্বারটা দিয়ে শুরু করি। এটা কি দাঁত উঠছে?
না ভাই না,
কয় বছর বয়স হবে?
এটা ধরেন দেড় বছর।
মানে কুরবানি যাবে এবারে, ছাব্বিশ কুরবানিতে ইনশাল্লাহ। আচ্ছা, কত দাম চাচ্ছেন?
এটার দাম পঁয়ষট্টি,
দাম পঁয়ষট্টি, বেচা বিক্রি
বেচা বিক্রি ষাট।
ষাট হাজার হলে বেচা বিক্রি করা যাবে ইনশাল্লাহ। দর্শক এই যে দেখেন চমৎকার সাইজের দেড় বছরের গরু, এটা নাভি আছে, গলা কম্বল আছে, ধর কিন্তু যথেষ্ট লম্বা। আর এটা হলো লাস্ট সোজা হলে বিক্রি
হ্যাঁ ভাই, আরো ছাড় আছে, একবারে দুই হাজার ছাড়,
আরো দুই হাজার স্যার। দর্শক একেবারে পানির দামে ধামাকা রেটে আজকে গরু বেচা বিক্রি করা দেখতেছি এখানে। তাহলে ষাটেরও নিচে
আর দুই হাজার কম, খরচের টাকা কম।
আটান্ন, তাহলে আটান্ন হাজার হলে দর্শক এই যে শিং ডালা মাথাটা দেখেন চমৎকার সাইজের। আর আমাদের নানার কাছে ছিল। আর চাপাই মানে না না এটা শিখছে একটা পেজ থেকে আর কি। তাহলে চমৎকার বাচ্চা ছিল। বাচ্চা কি, এটা তো কুরবানিতে আসবে, এটা তো আর বাচ্চা নেই মাশাল্লাহ, কুরবানি হবে না। আচ্ছা খাই তো ঠিক মতো খাই, ওকে, খাবার দাবার খাইলে ফ্যাটানিং করা যাবে। আচ্ছা ভাই এটা একটু নিয়ে নেন, আমরা একটু এগুলা দেখি। আর এই যে বাপ রে বাপ, এখানে কি চাপে আছে। জাহাঙ্গীর ভাই দাম চলে ভাই? আপনার এগুলোর বয়স কেমন?
এলে আট ন মাস করে হবে, বছর ধরেন এটা।
এক বছর হয়ে গেছে না? কুরবানি তো দাঁত উঠবে?
কোরবানি হবে। হ্যাঁ, দাঁতে দিবে, ফাঁক হয়ে গেছে।
দাঁত ফাঁক হয়ে গেছে না? আচ্ছা তাহলে এটা প্রথমটা কত ভাই
এটা পাঁচশোটার দাম লাগাইছে
বলতেছে দেন না?
না, এই আর এক দু হাজার হলে ছেষট্টি।
কত হলে দেবেন? ছেষট্টি সাতষট্টি না? জোড়া আছে ভাই ওখানে।
ওই ওইটার দাম লাগাইছে ষাট
এই পাশেরটা ষাট, লালটা
লাগাই
কত ভাই এটা লাস্ট?
ওই ওপরে এক হাজার।
একটু এক ধাক্কা উপরে হলেই হবে। আর সেই গরুগুলো শিংগুলো দেখেন দর্শক, জাহাঙ্গীর ভাইয়ের গরুগুলো মানে স্পেশাল কালেকশন থাকে। তো আজকে এই ইউনিক ব্যতিক্রম কালেকশন দেখলাম। আর এই যে এখানে আরেকটা দেখতেছি দাদা, এটা কত দাদা?
পঁচাত্তর বলে কিছু? পঁয়ষট্টি বিক্রি, পঁয়ষট্টি হলেই ছেড়ে দেবেন। দশ কেজি জানি না সাইজ বুঝতে পারতেছেন কিনা, তবে কোয়ালিটি ফুল মাশাআল্লাহ।
বড় আড়ি নিয়ে যাবে না।
আর এই গরুগুলা কুরবানির জন্য কিন্তু আপনারা অনায়াসে মোটা তাজা করতে পারবেন। আর এই যেটা কিন্তু স্পেশাল শুরুতে দেখলাম, এটা তো একবারে ইউনিক। আর এত কম দামে সচরাচর পাওয়া যায় না, আসলে পাবে তো নাকি
হ্যাঁ ভাই, সমস্যা নাই, নাম্বারটা দেন।
ইনশাআল্লাহ। বলেন দেখি নাম্বার বলেন দেখি,
জিরো ওয়ান সেভেন পঁয়ষট্টি বারো পনেরো আটানব্বই।
এই দামে পাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে মানুষ।
আচ্ছা, এই যে চাচার গরু একটা ভেতরে ঢুকাই দিছে, তাহলে এটা নিল না ভাই? কত?
সাতষট্টি।
আচ্ছা বলে কত?
বলছে ছাপ্পান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন, লাস্ট ষাট। এটাও হাড্ডি ষাট, প্রচুর চাপ দর্শক, এটাও হাড্ডি ষাট। আর এই গরুগুলো কিন্তু খাবার দাবার যদি ঠিক মতো খায় ইনশাল্লাহ যথেষ্ট বড় হয়। আমরা একটু পিছনে দেখি, জোড়া কত দাদা? একশো চল্লিশ। এক লাখ চল্লিশ। কিছু কম টম?
কম পাঁচ হাজার।
পাঁচ হাজার? একশো বিশ হয় না? বিশ, পঁচিশ, তিরিশ। এবারে হয়, এবারে হয়, এইবারে হয়। লম্বা দৌড়ের পর বলতেছে না এবারে হয়, এক লাখ তিরিশে দেওয়া যায়। দর্শক প্রচুর চাপ, প্রচুর চাপ, দেখানো যাচ্ছে না, গরুর প্রচন্ড চাপ। আর আমরা দেখবো এই পাশে একটা, কি খবর আপনার?
বুঝতে পারতা
কয়টা আছে?
চারটা আছে,
চারটা। বেচা বিক্রি হয়েছে কিছু?
কিছু হয়ে যাবে।
মাশাআল্লাহ। শুরুতে এটা কি শাহীওয়াল?
হ্যাঁ বল।
বডি ফিটনেস চমৎকার। কত নেবেন?
আছে চল্লিশ,
কত? চল্লিশ।
একশো চল্লিশ,
এক লাখ চল্লিশ
ওই ছাব্বিশ হলে বেচবো।
জোড়া, এক লাখ চল্লিশ। দর্শক জোড়া এক লাখ চল্লিশ, তার মধ্যে প্রথম গরু লম্বা চড়ায়ে, লম্বা চড়ায়ে অনেক।
লাভটা সব দেখো, পঁচিশ ছাব্বিশ হলে বেচবো।
পঁচিশ ছাব্বিশ হলে বেচা বিক্রি করা যাবে না? এক লাখ পঁচিশ ছাব্বিশ। পাশেরটা একটু দেখে নেই। এই যে দর্শক বডি ফিটনেসটা দেখেন, চমৎকার বডি ফিটনেস আছে মাশাআল্লাহ। দাম বলে
দাম বিশ বাইশ তেইশ বলছে, বিশ বাইশ।
তেইশ, আর এক এক দুই হাজার হলে দিয়ে দিবে, মানে পঁচিশ হাজার হলে দেওয়া যাচ্ছে। আচ্ছা দর্শক এই পাশে দেখতেছিলাম চমৎকার কিছু গরু থরে থরে সাজানো আছে, আর কেমন দামে বেচা বিক্রি করবে সেইটুকু তথ্য দেওয়ার চেষ্টা করব। আমরা দেখতেছিলাম এই যে সাদা লাল নেপালি গির শাহীওয়াল সব গরুই আছে, আর এখানে কিন্তু একদম রাস্তা গরু যাচ্ছে। আর আমরা দেখানোর চেষ্টা করতেছিলাম জয়পুরহাটের নতুন হাট থেকে দর্শক, আর হাটের ডিটেলস তো শুরুতে দিয়ে দিছি। হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে। এ কয়টা আছে? কয়টা?
কটা? ষোলোটা। বেচবেন নাকি বাড়িতে যাবেন? কয়টা হয়েছে বিক্রি? কয়টা? দুইটা। এটা নেপাল গির, নেপালি গির একবারে ডিরেক্ট মাল নাকি? কত নেবেন? বাহান্ন। কমা কমতি পাঁচলামি করেন না, বেচার দাম বলেন, সিরিয়াস বলেন। এটা দাম পঞ্চাশ বললেও দিবেন না আপনি,
দাম বলে ভাই বাদ।
পঁয়ষট্টি হলে দিবেন। দর্শক পঁয়ষট্টি হলে নেপাল গির পাওয়া যাবে। এটা সিরিয়াস দাম, এটা সিরিয়াস দর্শক, এটা সিরিয়াস। আর যেটা কম ফাজলামি করে এটা তো বুঝতেই পারি। পরে পরেরটা ভাই, পরেরটা কাট, এগুলো গড় পঁয়ষট্টি করে। নেপাল গির, শাহীওয়াল, শাহীওয়াল, আবার শাহীওয়াল। দর্শক গড় পঁয়ষট্টি হাজার করে হলেই পাওয়া যাবে। বয়সে সাত আট মাস করে আছে, কোয়ালিটি ফুল। আর এই পাশে কিন্তু সাদা সাদা গরুর কিন্তু বেশ ভালো আমদানি। এই যে দেখেন এই গরুগুলো কিন্তু সবই বেচা বিক্রির জন্য হাটে ওঠানো হয়েছে। এই যে এই জোড়া, দাদা জোড়া কত?
জোড়া একশো দশ চার্জ ভাই।
এক লক্ষ দশ চাওয়া দাম। ভাঙে কি
ভাঙে বেচা নিয়ে নাই ভাইজান, পুরাপুরি হলে বেচবো, ওরকম চিন্তা ভাবনা।
পুরাপুরি? পুরাপুরি হলে বেচা বিক্রি হবে, দামে হচ্ছে না। দর্শক ভাঙ্গে দাম করতেছিলাম এক লাখের নিচে আর কি, তো বলতেছে এক লাখের ভেঙে বিক্রি নাই, এক লাখ হলে অন্তত বেচা বিক্রি করবে। পাঁচ ছয় মাস করে বয়স আছে, মাশাল্লাহ খারাপ না, ভালোই আছে গরু। আর এ পাশে কিন্তু হিউজ পরিমাণে গরুর আমদানি আছে, এই যে দেখতে পাচ্ছেন। শনিবার মানে জমকালো কালেকশন। এই যে দেখেন কি পরিমাণে গরু কিনে কিনে স্টক করছে এখানে। আমরা অবস্থান করতেছিলাম হাটের মাঝ বরাবর, আর হাসিল ঘরের পাশেই, মেন হাসিল ঘরের পাশেই হলো এরকম কোয়ালিটিফুল ষাঁড় গরুগুলো বর্ডারের মালগুলো পাওয়া যায়। তো দর্শক সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে, আসতেছে নতুন কোনো স্পেশাল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।